আচ্ছা, আমরা এখন প্রাণী টিস্যুর প্রকারভেদ দেখবো। এখন কোন একটা জিনিস আমরা প্রকারভেদ করার সময় অবশ্যই বলে অবশ্যই বলে দিতে হবে হচ্ছে এটা কিসের ভিত্তিতে আমরা প্রকারভেদটা করতেছি। তাহলে প্রাণী টিস্যুর প্রকারভেদ, প্রাণী টিস্যুর প্রকারভেদ আমরা এটা হচ্ছে তোমার কোষ সংখ্যা, তারপর হচ্ছে বৈশিষ্ট্য, অর্থাৎ কোষটার বৈশিষ্ট্য কিরকম, ক্ষরিত পদার্থ বা নিঃসৃত পদার্থের নিঃসৃত পদার্থের বৈশিষ্ট্য। এই তিনটা এই তিনটার ভিত্তিতে আমরা প্রাণী টিস্যুকে চার ভাগে ভাগ করি। কয় ভাগে ভাগ করছি? চার ভাগে ভাগ করব। এই তিনটা এই তিনটার উপর ভিত্তি করে আমরা প্রাণী টিস্যুকে কয় ভাগে ভাগ করব? চার ভাগে। কি কি? চার ভাগে ভাগ করব। এক, আবরণী টিস্যু, দুই, পেশি টিস্যু, পেশি টিস্যু, পেশি টিস্যু, তিন, যোজক টিস্যু, চার। এখানে দেখা যাচ্ছে কিনা বলে না দেখা যাচ্ছে আমি বলে দিচ্ছি, আবরণী, পেশি, যোজক, স্নায়ু। আজকে আমরা জাস্ট আবরণী টিস্যুটা নিয়ে পড়াশোনা করব। আবরণী টিস্যু পড়াশোনা করে আজকে তোমাদের ছুটি দিয়ে দিব, বা আবরণী টিস্যু সব পড়তে না পারলেও যতটুকু পর্যন্ত পড়তে পারি ততটুকু পর্যন্ত পড়ার পরে তোমাদের ছুটি দিয়ে দিব। এটা আশা করি সবাই বুঝছো কি বলছি আমি। আমার সাথে সাথে বলো, প্রাণী টিস্যুর প্রকারভেদ, প্রাণী টিস্যুর প্রকারভেদ কোষের সংখ্যা, বৈশিষ্ট্য, নিঃসৃত পদার্থের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণী টিস্যুকে চার ভাগে ভাগ করে: আবরণী টিস্যু, যোজক টিস্যু, পেশি টিস্যু, স্নায়ু টিস্যু। এগুলো আমরা মুছে ফেলি। আমরা পড়ব শুধুমাত্র আবরণী টিস্যু।